আজ হরার হাসি থ্রিলারে শুনবেন সত্যজিৎ রায়ের লেখা নিতাইবাবুর ময়না। সত্যজিৎ রায়, এই নামটা বাঙালির কাছে একটা আবেগ, সে চলচ্চিত্রই হোক কিংবা সাহিত্য। বহুমুখী প্রতিভা ছিলেন সত্যজিৎ রায়। যেমন একের পর এক অসাধারণ ছবি আমাদের উপহার দিয়ে গেছেন, যেমন পথের পাঁচালী, অপুর সংসার, গুপি গায়েন বাঘা বাইন, হীরক রাজার দেশের নায়ক, তেমনই সৃষ্টি করেছেন ফেলুদা, তারিণী খুড়ো, প্রফেসর শঙ্কুর মতো অমর চরিত্র। উনিশশো বিরানব্বই সালে সত্যজিৎ রায় অস্কার পেয়েছেন ফর লাইফ টাইম অ্যাচিভমেন্ট। আজকের গল্পটা আমরা নিয়েছি আনন্দ পাবলিশার থেকে প্রকাশিত সত্যজিৎ একশো এক এই বইটি থেকে। প্রধান চরিত্রে নিতাইবাবু, মণিলাল কর্মকার এবং ফেরিস সাহেব। গল্প পাঠ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস এবং সমগ্র পরিচালনায় আমি সায়ক। তাহলে শুরু হচ্ছে নিতাইবাবুর ময়না।
নিতাইবাবুর অনেক দিনের শখ একটা ময়না কেনার। তার বন্ধু শশাঙ্ক সেনের বাড়িতে একটা ময়না আছে, সেটা হেন বাংলা কথা নেই যে বলে না। তার কথা শুনতেই নিতাইবাবু মাসে অন্তত তিনবার করে শশাঙ্কবাবুর বাড়িতে যান। সেদিন তো শশাঙ্কবাবুর বৈঠকখানায় ঢুকতেই নিতাইবাবু শুনলেন ময়না বারান্দায় বলে উঠল,
আসুন, বসুন।
একেবারে মানুষের গলা, কেবল একটু খোনা, যেমন সর্দি হলে হয়। চার বছর ধরে ময়নাকে কথা বলতে শিখিয়েছেন শশাঙ্ক সেন। তার ছেলে আর গিন্নিও বাদ যাননি। সুতরাং পাখির কথার স্টক এখন বিশাল। নিতাইবাবু মুগ্ধ হয়ে শোনেন আর মনে মনে ভাবেন, এমন একটা পাখি থাকলে নিরানন্দ সন্ধ্যাগুলো চমৎকার কেটে যায়। শশাঙ্কবাবু বন্ধুকে দোকানের সন্ধানও দিয়ে দিয়েছেন।
নিউ মার্কেটে পাখির সেকশনটা জানো তো? সেখানে গিয়ে লতিফের দোকানে খোঁজ করবে। আমার এই ময়নাও লতিফের দোকান থেকে কেনা।
নিতাইবাবু ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করেন। বিয়ে করেননি, থাকেন ভবানীপুরে বেনিনন্দন স্ট্রিটের একটা ফ্ল্যাটে। অফিস টাইমে মার্কেটে যাওয়ার উপায় নেই, অফিস ফেরতও যাওয়া হয় না, কারণ মার্কেট বন্ধ হয়ে যায়। তাই গুড ফ্রাইডের ছুটিতে সকাল দশটায় নিতাইবাবু মার্কেটে গিয়ে হাজির হলেন।
পাখির বাজার কোথায় জানাই ছিল। সেখানে গিয়ে লতিফের কথা জিজ্ঞেস করতেই এক ভদ্রলোক এগিয়ে এসে বললেন,
কেন স্যার, লতিফ কেন? আপনার পাখি চাই তো?
নিতাইবাবু হ্যাঁ বলাতে ভদ্রলোক বললেন,
তা আমাদের দোকানে আসুন না, আমার স্টক কারোর থেকে কম না।
দোকানটা বড় তাতে সন্দেহ নেই, আর পাখিতে বোঝাই, কিচিরমিচির শব্দে কান পাতা যায় না।
কি পাখি খুঁজছেন?
ময়না।
তা কটা চাই আপনার? এই দেখুন না খাঁচার শাড়ি, সব কটাই ময়না।
কথা বলে তো?
<laughs> ময়না কথা বলবে না, শিখিয়ে নিলেই বলবে। টকিং বার্ডের মধ্যে ময়নার পজিশন একেবারে টপে। তবে একটা কথা, ময়না কিন্তু দুই রকমের হয়, নেপালি আর আসামি।
দুটোয় তফাৎ কি?
<laughs> মানে আসামির দাম বেশি, কারণ কথা বলে বেশি ভালো।
নিতাইবাবু মনে মনে আসামি ময়না নেওয়াই স্থির করে ঘুরে ঘুরে পাখি দেখতে লাগলেন।
আমার নামটা মনে রাখবেন স্যার, মণিলাল কর্মকার। ছাপ্পান্ন বছরের ব্যবসা আমাদের, গ্র্যান্ডফাদার স্টার্ট করেন।
খাঁচা সমেত পাওয়া যাবে তো?
নিশ্চয় নিশ্চয়, তবে খাঁচার দাম আলাদা। আপনি আগে চয়েস করুন না, এইগুলো আসামি আর এইগুলো নেপালি।
নিতাইবাবু আর সময় নষ্ট করলেন না, একটা আসামি ময়নার দিকে দেখিয়ে বললেন, এইটা নেব আমি। কিছু দরাদরির পর তিনশো টাকায় রফা হলো। পাখি দুশো কুড়ি আর খাঁচা আশি। নিতাইবাবু খাঁচা সমেত পাখি নিয়ে নিউ মার্কেটের সামনে দাঁড়ানো একটা ট্যাক্সিতে চড়ে বাড়ি মুখে রওনা হলেন। ছোট ফ্ল্যাট, দুখানা ঘর আর একটা অপরিসর বারান্দা, একা মানুষের পক্ষে যথেষ্ট। চাকর গনসার হাতে খাঁচাটা চালান দিয়ে নিতাইবাবু বললেন, এটাকে বারান্দায় টাঙিয়ে রাখার ব্যবস্থা করতো। পাখিকে কি খেতে দিতে হবে সেটা বলে দিয়েছিল মণিলাল কর্মকার। সে ব্যাপারেও চাকরকে নির্দেশ দিয়ে দিলেন নিতাইবাবু। বলো তো দেখি রাধাকৃষ্ণ। নিতাইবাবুর তর সইছিল না। নাওয়া খাওয়া হয়নি, তাও পাখির বাকশক্তি পরীক্ষা না করে তার স্বস্তি নেই। রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ, বলো দেখি রাধাকৃষ্ণ। খাঁচার সামনে দাঁড়িয়ে পাখির দিকে এক দৃষ্টে চেয়ে আবার বললেন নিতাইবাবু। এরপর ময়না ঘাড় একটু নাড়ল, তারপর পরিষ্কার গলায় কথা এলো,
Hello, good
সে কি, পাখি যে ইংরেজি বলে? নিতাইবাবুর বিস্ময় কাটার আগে পাখি আবার কথা বলল,
You rascal!
আর পরক্ষণেই কণ্ঠস্বরে বেশ বিরক্তি এনে পাখি বলে উঠল,
Shut up! Shut up!
নিতাইবাবু চমৎকৃত হয়ে উঠলেও তার মনটা কেমন যেন ভারী হয়ে উঠল। মণিলাল কর্মকার এমন ভুল করলো কি করে? এ ময়না যে সাহেব বাড়িতে ছিল তাতে কোনো সন্দেহ নেই। পাখির কথা থেকে সাহেব যে কেমন লোক সেটাও খানিকটা আঁচ করতে পারলেন নিতাইবাবু। খিটখিটে মেজাজ, বয়স পঞ্চাশের কাছাকাছি, সম্ভবত দোঁয়াশলা অর্থাৎ ফিরিঙ্গি। এ ময়না কি বাংলা শিখবে কোনোদিন, নাকি তিনি এখনই গিয়ে এটাকে বদলে অন্য ময়না নিয়ে আসবেন? অনেক ভেবে নিতাইবাবু একটা সিদ্ধান্তে এসে পৌঁছলেন। কটা দিন দেখাই যাক না, এই ময়না শশাঙ্ক সেনের ময়নার চেয়েও বেশি স্পষ্ট কথা বলে, অর্থাৎ এটা যে বাকশক্তির বিচারে অতি উঁচু দরের ময়না তাতে সন্দেহ নেই। এ কত রকম ইংরেজি কথা বলতে পারে সেটার সম্বন্ধেও কৌতূহল হলো নিতাইবাবুর। তিন দিনেই নিতাইবাবু আবিষ্কার করলেন ময়নার ইংরেজি কথার পুঁজি অফুরন্ত, আর সেই সব কথার বেশিরভাগই গালাগালি আর ধমকানি। Stupid, fool, silly ass, you idiot, damn it, shut up, get out, এই জাতীয় কথাই বেশি। আর এইসব কথা শুনলে মনে হয় ময়নারই মেজাজ যেন তিরিক্ষি।
এদিকে বাংলা শেখানোর চেষ্টাতেও বিরতি নেই। রাধাকেষ্ট, জয় মা তারা, দুর্গা, ঠাকুর ভাত দাও, আসুন, নমস্কার, কেমন আছেন, এইসব এবং আরো অনেক ছোট বড় কথা নিতাইবাবু সকালে অফিস যাওয়ার আগে এবং সন্ধে অফিস থেকে ফিরে তার ময়নাকে শেখাতে চেষ্টা করেন। আধ ঘন্টার চেষ্টার পর ময়না যখন তীক্ষ্ণ স্বরে
স্টপ it, stop it
বলে ওঠে, তখন হতাশায় নিতাইবাবুর বুকটা ভরে ওঠে। পাখি জিভ দিয়ে কথা বলে কি না সেটা নিতাইবাবু জানেন না, কিন্তু তাই যদি হয় তাহলে এ পাখির জিভ যে ইংরেজি বলার জন্যই তৈরি তাতে কোনো সন্দেহ নেই। দু মাস চেষ্টার পর নিতাইবাবু হাল ছেড়ে দিতে বাধ্য হলেন। তবে ময়নার শখ এখনো মেটেনি। তাই তিনি স্থির করলেন যে মণিলালের দোকানে গিয়ে এই ময়না ফেরত দিয়ে অন্য ময়না নিয়ে আসবেন, আর আনার আগে পরীক্ষা করে নেবেন যে ময়না বাংলা না বলে অন্য কোনো ভাষা বলে কি না।
সামনে ছুটি নেই, তাই একদিন অসুস্থতার অজুহাতে আপিস কামাই করে নিতাইবাবু ময়না সমেত নিউ মার্কেটে গিয়ে হাজির হলেন। মণিলালের দোকানে গিয়ে ঢুকতেই কর্মকার মশাই চোখ কপালে তুলে বললেন,
এ কি আপনি? এটা আশ্চর্য ব্যাপার মশাই।
দোকানে যে আরেকজন খদ্দের রয়েছে সেটা নিতাইবাবু ঢুকেই লক্ষ্য করেছিলেন। মণিলাল বাবু এবার বললেন,
কি কেলেঙ্কারি মশাই, ভুল করে ফেরিস সাহেবের ময়না আপনাকে বেচে দিয়েছিলাম। এখন সাহেব এসে আমাকে এই মারে কি সেই মারে, ময়না খোঁজ করছেন যে।
ফেরিস সাহেবকে দেখেই নিতাইবাবু মনে হয়েছিল যে তার অনুমান মিথ্যে হয়নি। এ লোক যে অত্যন্ত বদমেজাজের লোক সেটা তাকে দেখেই বোঝা যায়। সাহেব নিতাইবাবুর হাতের খাঁচাটা দেখেই চেঁচিয়ে উঠলেন। নিতাইবাবু ভাঙা ভাঙা ইংরেজির সঙ্গে হিন্দি মিশিয়ে বুঝিয়ে দিলেন যে তিনি ময়নাটা ফেরত দিতেই এসেছেন, কাজেই সেটা নিতে পারেন। সাহেব তাতে যে ঘটনাটা বললেন তা হলো এই, একটা বিশেষ কাজে তাকে হঠাৎ অস্ট্রেলিয়া চলে যেতে হয় তিন মাসের জন্য। সেই ফাঁকে তার হতচ্ছাড়া জুয়ারি ছেলেটির হঠাৎ কিছু ক্যাশের দরকার পড়ায় সে তার বাপের ময়না বেচে দেয়।
He is a scoundrel. আমি গতকাল ফিরে এসে ময়না নেই দেখে মখাপা হয়ে উঠেছিলাম। তখন পিটার বলল যে মণিলালের দোকানে এসে ময়না বেঁচেছিল, সেটা এখনো সেখানে থাকতেও পারে। তখন আমি হন্তদন্ত হয়ে এখানে এসে দেখি যে this fool Manilal has sold it to a Bengali customer. আমি তো মাথা চুল ছেড়ে ফাঁকি রেখেছিলাম। তুমি ময়না ফেরত দিচ্ছ তো?
নিতাইবাবু বললেন, Yes, I shall buy another one.
Very good, very good. কিন্তু তোমার কি ময়নাটা পছন্দ হয়নি?
না সাহেব, খুব চতুর পাখি, কিন্তু ও ইংরেজি ছাড়া কিছু বলে না। দু মাস চেষ্টা করেও আমি ওকে বাংলা শেখাতে পারিনি।
তা আপনি কি অন্য একটা ময়না নেবেন? আমার কাছে একটা ফার্স্ট ক্লাস নতুন আসামি ময়না এসেছে, টোস্ট বাংলা বলে।
কই দেখি।
এই সেই ময়না।
নিতাইবাবু খাঁচার দিকে ঝুঁকে পড়তেই ময়না বলে উঠল,
চিন্তামণি, চিন্তামণি।
নিতাইবাবু আর দ্বিধা না করে বললেন, এই পাখিটাই নেব।
তুমি কত দিয়ে ময়নাটা কিনেছিলে?
খাঁচা সমেত তিনশো টাকা। ফেরিস সাহেব মানিব্যাগ বার করে তার থেকে তিনটে একশো টাকার নোট বার করে নিতাইবাবুকে দিয়ে বললেন,
আমার গুণধর পুত্রটির জন্য আমাকে নিজের পাখি আমাকে দ্বিতীয়বার পয়সা দিয়ে কিনতে হলো। Anyway, all's well that ends well. আশা করি এই দু মাসে আমার পাখি ইংরেজি ভুলে যায়নি।
সাহেবের মুখে এই প্রথম হাসি দেখা দিল। নিতাইবাবু এবার ফেরিসের কাছ থেকে পাওয়া তিনশো টাকা মণিলাল বাবুর হাতে তুলে দিলেন। মণিলাল বাবু বাংলায় ফিস ফিস করে বললেন,
পাখি নেই দেখে সাহেব আমাকে যা গাল দিলেন না, ও বাবা, আমার কান এখনো ভোঁ ভোঁ করছে।
ফেরিস সাহেব এবার তার হাতের ময়নাটার দিকে চেয়ে বললেন,
Tutsi, say hello, good morning. Say hello, good morning.
খাঁচার পাখি কয়েক মুহূর্ত চুপ থেকে নাকি সুরে প্রায় মানুষের গলায় পরিষ্কার উচ্চারণে বলল,
Ramakrishna ঠাকুর ভাত দাও, দুকা দুকা।
শুনলেন সত্যজিৎ রায়ের লেখা নিতাইবাবুর ময়না। নিতাইবাবু, মণিলাল কর্মকার এবং ফেরিস সাহেবের চরিত্রে আমি সায়ক। এছাড়াও সমগ্র পরিচালনা।